গাইস চলে আসি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। আমি আকাশ, প্রত্যেক ভিডিওর মতো আজকেও চলে আসছি এন ওয়ান সিক্সটি নিয়ে। আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে বেনিফিট কি বলে দিচ্ছি, পাঁচশো টাকার পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি। তো এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছ, আপসাইড ডাউন ফক্স দিয়ে আসছে, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে, অল্প দিন বয়স, মাত্র আট ন মাসের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ, একদম সস্তা। তোমার জন্য দিয়ে দিব মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। এক লাখ আঠারো হাজার টাকা তোমরা পেয়ে যাবে এন ওয়ান সিক্সটি, সাত আট মাসের গাড়ি, একদম ফাইনাল ফিক্সড প্রাইস, সাথে পাঁচশো টাকা পেট্রোল, একটা হেলমেট ফ্রি। চলে আসো A1 মোটরসে, ভিজিট করো। ডাউন পেমেন্ট নেওয়ার জন্য তোমার জন্য নিয়ে আসতে হবে মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আসলেই ফাইন্যান্স হয়ে যাবে। পাশে কিন্তু কমের রেঞ্জেও আছে, এক লাখ টাকাতে এন ওয়ান সিক্সটি আছে, এক লাখে এন ওয়ান সিক্সটি পেয়ে যাবো তোমরা, তেইশের মডেলের ফাটাফাটি কন্ডিশন আছে, কিন্তু এটা না, আরও আছে স্টকে এন ওয়ান সিক্সটির প্রচুর কালেকশন এন ওয়ান সিক্সটি আছে। যারা খুঁজছো বাজাজ এন ওয়ান সিক্সটি তারা যোগাযোগ করো। এফজেডএস ভার্সন থ্রি চলে আসছে, ম্যাট রেডের মধ্যে একদম ফাটাফাটি কন্ডিশন, এটা গাড়িটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত কন্ডিশন। তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আসো, পেট্রোল হেলমেট কিন্তু ফ্রিতে থাকছে। তারপর তোমার জন্য হান্টার থ্রি ফিফটি, একদম নতুন গাড়ি গাইস, মাত্র অল্প কয়েক মাস বয়স, গ্রিনের মধ্যে আছে, গ্লসি গ্রিন, ফাটাফাটি কন্ডিশন আছে, নতুন গাড়ি বলে, মানে পাঁচ ছ মাস বয়স হবে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তোমরা যদি নিতে চাও হান্টার থ্রি ফিফটি, আমি বলবো চলে আসি A1 মোটরসে। হোয়াইট কালার আছে, ব্লু আছে, রেড আছে, সিলভার, ব্ল্যাক আছে, সব কালারের কম্বিনেশন কিন্তু আমার কাছে স্টকে আছে এখন। ভিজিট করতে পারো, যে কোনো কালারই পেয়ে যাবো হান্টারের। তো সস্তার মধ্যে এক লাখ ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজারের মধ্যে হান্টারের দাম রাখা আছে, ভিজিট করতে পারো। দেখো এখানেই চারটা কালার আছে, ফাটাফাটি কন্ডিশন, আরও গোডাউনের ভিতরে আরও রাখা আছে, তোমরা আসলে ভিজিট করলে আমি দেখিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তারপরে কিন্তু চলে আসছে ক্লাসিক থ্রি ফিফটির বেশ কিছু ক্লাসিক চলে আসছে, আবারও চলে আসছে তোমার জন্য আর সি থ্রি নাইনটি দেখতে পাচ্ছ, কেটিএম আর সি থ্রি নাইনটি তোমার জন্য নিয়ে আসছি এক লাখ টাকায়। এক লাখ টাকায় তোমার জন্য K T M R C three ninety fixed price দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, কোথাও স্ক্র্যাচ নেই, ভাঙা ফুটো নেই, ফ্রেশ গাড়ি, ফ্রেশ দাম, তোমাদের জন্য একদম সস্তা, মাত্র এক লাখ টাকায়। এক লাখ টাকায় কেটিএম আর সি থ্রি নাইনটি দেওয়ার মতো রায়গঞ্জে মার্কেটে এখনো পাবা না তোমরা। তোমরা চলে আসতে পারো উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এক লাখ টাকায় কেটিএম আর সি থ্রি নাইনটি কেনা হয়েছে, একদম ধুলো ধুলো পড়ে আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাওয়া তোমরা, দুর্দান্ত বাজার। থ্রি নাইনটির যা ইনিশিয়াল পিক আপ বা ইনিশিয়াল এক্সেলারেশন অন্য কোনো গাড়িতে পারবো না, জিটি সিক্স ফিফটিতেও নাই এর মতো ইনিশিয়াল পিক আপ। তো যারা ইনিশিয়াল পিক আপ করছো, মেশিন করছো, একদম খতরনাক মেশিন লাগবে ট্র্যাক রেসের জন্য, তাদের জন্য কিন্তু আমি বলবো তোমরা নিয়ে যেতে পারো কেটিএম আর সি থ্রি নাইনটি, ফাটাফাটি কন্ডিশন আছে, থাকবে না কিন্তু গাড়ি বিক্রি হয়ে যাবে। এক লাখ টাকা দাম রাখছি, থাকে নাকি এই গাড়ি বিক্রি হয়ে যাবে। তারপর তোমার জন্য এমটি ফিফটিন চলে আসলে এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এমটি, একদম ফ্রেশ কন্ডিশনের, দু হাজার তেইশ চব্বিশের মডেল আছে, ফাটাফাটি কন্ডিশন কিন্তু গাড়ি দেখতে পাচ্ছ। তোমার জন্য কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে। তারপর পঁচপান্ন হাজার টাকা তোমার জন্য ফিফটি ফাইভ থাউজেন্ড নিয়ে আসি এনটর্ক, টিভিএস এর এনটর্ক নিয়ে আসি, একদম fresh condition, smart X connected আছে, দুর্দান্ত কন্ডিশন, দেখো স্ক্র্যাচও নাই অত, ফ্রেশ নতুন টায়ারের মতোই আছে, একদম ফাটাফাটি কন্ডিশন আছে, এলইডি হেডলাইট দিয়ে আছে, তোমার জন্য ফার্স্ট ওনারের গাড়ি তোমরা নিয়ে নিতে পারো মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে, মানে পঁচপান্ন হাজার টাকা। তারপর তোমার জন্য এই যে গ্লামার নিয়ে আসি, একদম নতুন কন্ডিশনের গ্লামার, মাত্র ছিয়াত্তর হাজার টাকা দামে দিয়ে দিব তোমার জন্য একদম নতুন গ্লামার, মাত্র সাত হাজার চলা আছে, জেনুইন ফার্স্ট ওনারের গাড়ি আছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত কন্ডিশন, একদম নতুন মডেলের গ্লামার, অল্প বয়স, চব্বিশের মডেল, তো বুঝতেই পারছো এর চেয়ে সস্তায় কোথায় পাওয়া যায়। স্প্লেন্ডার প্লাস আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছ লাইনে আছে, ফাটাফাটি কন্ডিশন কিন্তু। সুপার স্প্লেন্ডার হয়ে যাবে পঁচপান্ন হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি মানে পঁয়ষট্টি হাজারের মধ্যে সুপার পেয়ে যাবে। একদম নিউ কন্ডিশন এসপি শাইন চলে আসে দেখতে পাচ্ছ তোমাদের জন্য, একদম নিউ, অল্প বয়স, আট ন মাস বয়স হবে, ফাটাফাটি কন্ডিশন আছে দেখতে পাচ্ছ, দুর্দান্ত কন্ডিশনের এসপি চলে আসে। এসপি কিন্তু মাত্র বাহাত্তর হাজার থেকে শুরু, রেড কালারও আছে, মাত্র বাহাত্তর হাজার পেয়ে যাবে। এই যে গ্লামার আছে মাত্র পঁচপান্ন ছাপ্পান্নতে গ্লামার, দেখো সেম কালার তিন তিনটা গাড়ি এখানে আছে, রেড কালারও আছে সামনে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ যারা বিএস ফোর এর গ্লামার খুঁজছো তাদের জন্য কিন্তু আমি বিএস ফোর এর গ্লামার নিয়ে আসছি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন প্রত্যেকটা গাড়ির, তোমরা আসলে একবার দেখতে পারবে, শোরুমে টেস্ট ড্রাইভ বুক করতে পারো, নিতে পারো এসে, তো দেখে শুনে তারপর পারচেস করো। বিএস ফোর এর গ্লামার সস্তার মধ্যে তোমার জন্য রাইডার আশি হাজার টাকা দিয়ে দেবো, রাইডার আশি হাজার টাকা দিয়ে দেবো তোমার জন্য। এফজেড এস ভার্সন থ্রি দু হাজার তেইশের মডেলের গাড়ি আছে, একদম ফাটাফাটি কন্ডিশন কিন্তু। তারপর তোমার জন্য নিয়ে আসি কি অ্যাপাচির পরে এবার চলে আসে তোমার জন্য R one five version four, version four এর হোয়াইট কালারও চলে আসবে, একদিনের মধ্যেই চলে আসবে। তো দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, রেড আছে, মনস্টার আছে, সব গাড়ি মোটামুটি এক লাখ ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তরের মধ্যে হয়ে যাবে। পঁচিশ হাজার টাকায় কিন্তু স্কুটিও আমার কাছে ভালো ভালো বেশ কালেকশন আছে, স্কুটি দেখতে পাচ্ছ ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের স্কুটি পেয়ে যাবো পঁচিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, ভালো ভালো কন্ডিশনের কিন্তু স্কুটিও আছে। তো আমাদের এনটর্কের কালেকশন আরও আছে এখানে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিরও বেশ কালেকশন আছে, এক লাখ টাকা থেকে ভার্সন থ্রি শুরু, মানে নিরানব্বই হাজার টাকায় দিয়ে দিবো ভার্সন থ্রি। তোমরা ভিজিট করতে পারো ইওয়ান মোটরসে, সস্তার মধ্যে R one five version three নিতে পারো, ব্লু কালার বা মনস্টার। তারপর কেটিএম আসছে একশো পঁচিশও আছে স্টকে এখন, এমটি ফিফটি আছে চার মাসের এমটি দেখতে পাচ্ছ, মাত্র এক লাখ পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকায় হয়ে যাবে চার মাসের এমটি ফিফটিন। তারপরে কেটিএম ডিউক আছে, ডিউক একশো পঁচিশের জেন জেন ওয়ানটাও আছে সস্তার মধ্যে এক লাখ পাঁচ সাত হাজার পেয়ে যাবো তোমরা। এমটি ফিফটি পেয়ে যাবো এক লাখ পনেরো হাজার টাকায়। তো অনেক সস্তা গাড়ি দিচ্ছি। আর এস টু হান্ড্রেড পঁচাশি হাজার টাকা দিয়েছি তোমাদের জন্য। প্রচুর গাড়ি কালেকশন দেখো, হিউজ পরিমাণ গোডাউন ভর্তি একদম গাড়ি আছে। চলে আসতে পারো তোমরা রায়গঞ্জ কর্ণজোড়া A1 মোটরসে। আমি আকাশ, আমার কথা বলে আসবা, চ্যানেল সাবস্ক্রাইব করে আসবা, বেল আইকন ক্লিক করে আসবা। হেলমেট পাঁচশো টাকা বা একটা হেলমেট আর একটা পাঁচশো টাকা পেট্রোল একদম ফ্রিতে দিয়ে দিয়ে দেবো তোমাদের জন্য। শুধু আসবে, ভিজিট করে ব্যাস গাড়ি পারচেস করো, হেলমেট নিয়ে যাও। প্রত্যেকটা পারচেসই কিন্তু পাঁচশো টাকার পেট্রোল আর একটা হেলমেট পেয়ে যাবে। এনএস টু হান্ড্রেড দিয়ে দিব এক লাখ টাকায়, এক বছরের এনএস টু হান্ড্রেডও আছে দেখতে পাচ্ছ, অনেক গাড়ি কালেকশন। এই যে এনএস টু হান্ড্রেড এক লাখ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এনএস টু হান্ড্রেড দেখো এই এক লাখ টাকায় রেড কালারে আপসাইড ডাউন শকার দিয়ে আছে, একদম ফিক্সড প্রাইস কিন্তু। তারপরে এক লাখ পাঁচ হাজার দিয়ে দেবো এনএস একশো ষাট। তো এনএস একশো ষাটের এক বছরের গাড়ি এই যে দেখতে পাচ্ছ সেম প্রাইসে দিয়ে দেবো তোমার জন্য, এটাও এক লাখ পাঁচের মধ্যেই হয়ে যাবে। তারপর তোমার জন্য এই যে ক্লাসিক নিয়ে আসছে, ক্লাসিক থ্রি ফিফটি দিয়ে দেবো তোমার জন্য এক লাখ টাকার নিচে, পঁচানব্বই হাজার ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাচ্ছ।
বেশ ভালো কন্ডিশন আছে। তো প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছ। সবাই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।